বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রটি কখনো কখনো এতটাই অপ্রত্যাশিত মোড় নেয় যে রাজনৈতিক পর্যবেক্ষক থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই হতবাক হয়ে যায়। গত এক সপ্তাহ আগেও যে দলটি ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের দাবিতে সোচ্চার ছিল, প্রার্থী তালিকা চূড়ান্ত করে নির্বাচনী ময়দানে ঝাঁপিয়ে পড়ার সময় সব প্রস্তুতি সম্পন্ন করেছিল, সেই BNP আজ হঠাৎ করেই তার অবস্থানের ৩৬০° পরিবর্তন করেছে। এই পরিবর্তন এতটাই তাৎপর্যপূর্ণ যে এটি নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা জল্পনা কল্পনার ঝড় বইছে। দলটি এখন বলছে দেশে নির্বাচনের কোনো পরিবেশ নেই, তারা আপাতত নির্বাচন চায় না। এই অবস্থানের পেছনে কি আছে, কি এমন ঘটল যে তাদের এই ইউটার্ন নিতে হলো? একই সঙ্গে ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার BNP র বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। মাত্র কয়েক সপ্তাহ আগেও BNP র রাজনৈতিক কৌশল ছিল স্পষ্ট। তারা ফেব্রুয়ারিতে নির্বাচন আদায়ের লক্ষ্যে সব ধরনের কর্মসূচি গ্রহণ করছিল। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে স্থায়ী কমিটির শীর্ষ নেতারা বারবার জানিয়েছিলেন, আন্দোলনের মাধ্যমে তারা একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবেন। তারা এটাও দাবি করেছিল যে Tareq Rahman দেশে ফিরলেও না ফিরলেও নির্বাচন অংশগ্রহণ করবে এবং Khaleda Zia কে সামনে রেখেই তারা নির্বাচনী লড়াইয়ে নামবে। এমনকি অনেক আসনে তাদের প্রার্থীও ঘোষণা করা হয়েছিল। কিন্তু হঠাৎ করেই এই পরিস্থিতির পরিবর্তন হয় রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে ধোঁয়াশা সৃষ্টি করে। মূল কারণ হিসেবে অনেকেই দলের চেয়ারপারসন Khaleda Zia র শারীরিক অবস্থার অবনতিকেই দায়ী করছেন। দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পরও BNP নেতাদের আশা ছিল যে নির্বাচন পর্যন্ত তিনি সত্যিই বেঁচে থাকবেন এবং তার উপস্থিতি দলের জন্য একটি আবেগঘন শক্তি হিসেবে কাজ করবে। তারা ভেবেছিল Khaleda Zia কে সামনে রেখে এবং Tareq Rahman এর ফেরার প্রত্যাশায় ভোটারদের আকৃষ্ট করা যাবে। কিন্তু যখন Khaleda Zia র অবস্থা ক্রমশ সংকটাপন্ন হয়ে ওঠে এবং এ নিয়ে আর কোনো আশা থাকে না, তখন BNP র রাজনৈতিক কৌশলের মূল ভিতটাই কেঁপে যায়। একদিকে Khaleda Zia নেই, অন্যদিকে Tareq Rahman দেশে ফিরতে পারছেন না বলেও দলীয় সূত্রে খবর বেরিয়েছে। এই দুই কেন্দ্রীয় ব্যক্তিত্বকে হারিয়ে BNP এখন রাজনৈতিকভাবে এক ধরনের শূন্যতায় ভুগছে, যা তাদের এই হঠাৎ নীতি পরিবর্তনে বাধ্য করেছে। এই পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকাও খুবই গুরুত্বপূর্ণ। সরকার Khaleda Zia কে নিয়ে যে আচরণ করছে তা অত্যন্ত কৌশলী বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয়েছে, তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিআইপি হিসেবে ঘোষণা করা হয়েছে এবং তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তিনি যেখান থেকেই যাবেন সেই সড়কের পুরোটা ফাঁকা করে দেওয়া হচ্ছে, যা সাধারণ সাবেক রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীদের ক্ষেত্রে দেখা যায়। ডক্টর ইউনূস নিজে যেখানে যান সেখানে যানজটের মুখে পড়তে হয়, কিন্তু Khaleda Zia র জন্য এত সুবিধা। এটি একদিকে যেমন মানবিকতার পরিচয়, অন্যদিকে রাজনৈতিক কৌশল। সরকারের মাধ্যমে BNP কে একটি কূটনৈতিক ফাঁদে ফেলার চেষ্টা করছে। যে সরকার আপনার নেত্রীকে এত সম্মান দিচ্ছে, সেই সরকারের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া রাজনৈতিকভাবে কতটা যুক্তিসঙ্গত হবে, সে প্রশ্নটি এখন BNP র সামনে। কিন্তু BNP র প্রতিক্রিয়া অনেকটাই বিভ্রান্তিকর। তারা একদিকে সরকারের এই পদক্ষেপকে স্বাগত জানাচ্ছে না, অন্যদিকে কর্মকাণ্ড বলছে অন্য কথা।
Khaleda Zia র অসুস্থতার সময় তারা রাস্তায় মিষ্টি বিতরণ করছে। রাজনৈতিক বিশ্লেষকরা এটাকে হাস্যকর বলে ভাবছেন। তাদের প্রশ্ন, একজনের অসুস্থতায় মিষ্টি বিতরণের রাজনৈতিক যুক্তি কি? এটা কোনো সুস্থ রাজনৈতিক দলের কর্মকাণ্ড না। এর সঙ্গে যোগ করা হচ্ছে আরও একটি বিতর্কিত মন্তব্য। BNP র কিছু নেতাকর্মীরা বলছেন, Khaleda Zia র জানাজা হবে ইতিহাসের বৃহত্তম জানাজা। এ ধরনের মন্তব্য সাধারণ মানুষের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করছে। একজনের মৃত্যুর প্রত্যাশা এভাবে রাজনৈতিক ফায়দা হিসাব করা তা কখনোই জনগণের কাছে গ্রহণযোগ্য না। এই সিচুয়েশনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম একটি কঠোর বার্তা দেন। তিনি তার ফেসবুক প্রোফাইলে একটি সংবাদ লিঙ্ক শেয়ার করে, যা মূলত BNP নির্বাচন বর্জনের পক্ষে সওয়াল হয়েছিল। তার তীব্র সমালোচনা করেন। তিনি স্পষ্ট করে জানিয়ে দেন, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন হবে। এই বক্তব্যকে অনেকেই BNP কে সরাসরি হুঁশিয়ারি হিসেবে ব্যাখ্যা করছেন। প্রেস সচিব জিল্লুর রহমানের মন্তব্যের সমালোচনা করে বলেন, যিনি ১৯৯৬, ২০১৪, ১৮ ও ২৪ সালের মতো পরিস্থিতি তৈরির কথা বলছেন, তিনি ভুল আছেন। বর্তমান বাস্তবতা অতীতের থেকে সম্পূর্ণ আলাদা। শফিকুল আলম আরও জানান, নির্বাচন কমিশন খুব শিগগিরই তফসিল ঘোষণা করবে। আগামী ১ থেকে ১.৫ সপ্তাহের মধ্যেই তফসিল ঘোষণা দেখতে পারে দেশবাসী। তিনি দাবি করেন, নির্বাচন প্রস্তুতি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার সবসময় স্বচ্ছ ভূমিকা পালন করেছে। নিরাপত্তা ব্যবস্থার জন্য ইতিহাসের যে কোনো সময়ের চেয়ে বেশি সংখ্যক বাহিনী মোতায়েন করা হবে এবং সশস্ত্র বাহিনীও মোতায়েন থাকবে। এছাড়া নতুন জেলা প্রশাসক ও পুলিশ সুপার নিয়োগ সম্পন্ন হয়েছে এবং এই নিয়োগ নিয়ে কোনো প্রশ্নই ওঠেনি। তার মতে, নির্বাচন অবশ্যই হবে এবং সুষ্ঠুভাবে হবে। প্রশাসন সুষ্ঠু নির্বাচন করতে বাধ্য হবে এবং BNP জামায়াত যতটুকু কারচুপির চেষ্টা করবে তা প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী মিলে রুখে দেবে। প্রেস সচিব আরও বলেন, দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির যতটুকু অবনতি হয়েছে তার জন্য মূলত BNP র অভ্যন্তরীণ দ্বন্দ্ব দায়ী। আদালত চত্বরে গুলির ঘটনা থেকে শুরু করে কিছু হত্যাকাণ্ড, এসবের পেছনে রয়েছে BNP র দুই গ্রুপের মধ্যে বিরোধ। BNP নিজেদের মধ্যে কামড়াকামড়ি করলে তার জন্য সরকার দায়ী না। এছাড়া তিনি মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত কোনো রাজনৈতিক দলকে নির্বাচন থেকে বাদ দিলে যে নির্বাচন অংশগ্রহণমূলক হবে না, সে ধারণার সঙ্গে তিনি একমত নন বলেও জানান। তার মতে, অধিকাংশ নাগরিকই এ ধরনের সিদ্ধান্তকে সাপোর্ট করে। এই সিচুয়েশনে BNP র ভবিষ্যৎ পথ কী হবে তা নিয়ে গভীর সংশয় দেখা যায়। তারা একদিকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর হুমকি দেয়, অন্যদিকে সরকার ও নির্বাচন কমিশন নির্বাচনের প্রস্তুতিতে এগিয়ে যায়। বিশ্লেষকদের মতে, BNP র এই অপপ্রচার নির্বাচন ঠেকাতে পারবে না। অবশেষে তাদের ডাকসু নির্বাচনের মতো নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। কিন্তু ততদিন তাদের রাজনৈতিক ভিত অনেকটাই দুর্বল। Khaleda Zia কে কেন্দ্র করে যে আবেগজাত রাজনীতি করা হচ্ছিল তা এখন আর সম্ভব না। Tareq Rahman কে ছাড়াও দলকে নির্বাচনের মাঠে নামানোর কথা বলা হলেও তার বাস্তবায়ন কতটা সম্ভব তা নিয়েও রয়েছে প্রশ্ন। সব মিলিয়ে বর্তমান বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন অধ্যায় শুরু হয়েছে। পুরনো রাজনৈতিক সমীকরণ ভেঙে পড়েছে এবং রাজনৈতিক শক্তিগুলোর অবস্থান নতুনভাবে বিন্যস্ত হচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গত চলাফেরা স্পষ্ট যে তারা একটি বড় ইউটার্ন নিয়েছে। এই পরিবর্তন কেবল রাজনৈতিক কৌশলগত সিদ্ধান্ত না, বরং তাদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, সিদ্ধান্তহীনতা এবং কৌশলগত ব্যর্থতারই প্রতিফলন। তারা যে পন্থা এবং ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি বেছে নিয়েছিল সেখানেই যে তারা ফিরেছে এবং সেটি তারা স্বীকার করেছে।
অন্যদিকে বাংলাদেশের Awami League সরকারের অধীনে নিয়োজিত অন্তর্বর্তীকালীন প্রশাসন দৃঢ়তার সঙ্গে নির্বাচনের পথে এগিয়ে যাচ্ছে। তারা নির্বাচন করার অঙ্গীকার পুনরায় নিশ্চিত করেছে, প্রশাসনিক প্রস্তুতি তৎপরতায় রাখছে এবং জনমত তৈরি করার জন্য নিজস্ব নীতি ও কার্যক্রম চালু করছে। এই শক্তির মনোবল এবং রাজনৈতিক সংকল্প স্পষ্ট। তারা চাইছে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এবং একটি নতুন রাজনৈতিক ইমেজ গড়ে তুলতে। এই দুই রাজনৈতিক শক্তির মধ্যকার টানাপোড়েন আগামী দিনে আরও তীব্র হবে, এটাই রাজনৈতিক বিশ্লেষক এবং পর্যবেক্ষকদের একমত। কারণ যারা পুরনো রাজনীতির প্রতীক ছিল তারা এখন নিজেদের অবস্থান পুনর্বিবেচনা করছে এবং যারা নতুন পথে এগিয়ে আসছে তারা দৃঢ়তার সঙ্গে চরিত্র প্রমাণ দিতে চাইছে। এখন প্রশ্ন হলো, BNP কি এই পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াতে পারবে? তারা যদি তাদের অভ্যন্তরীণ সংগঠন পুনরুজ্জীবিত করতে পারে, নতুন কৌশল গঠন করতে পারে এবং জনগণের আস্থা ফিরিয়ে আনতে পারে, তাহলে পরিণতি বদলানো সম্ভব। কিন্তু যদি তারা কেবল পুরনো ভুল কৌশল, বিচ্ছিন্ন সিদ্ধান্ত এবং রাজনৈতিক দ্বিধার মধ্যে আটকে থাকে, তাহলে তাদের জন্য আরও বিপদ অপেক্ষা করছে। সময়ই শেষ বিচারক। আগামী নির্বাচনী প্রক্রিয়া, জনমত, রাজনৈতিক কর্মকাণ্ড এবং দলীয় স্থিতিশীলতার উপর ভিত্তি করে স্পষ্ট হবে এই বদলের সময় যা শুরু হয়েছে তাকে একটি প্রকৃত নতুন অধ্যায় হবে, নাকি ইতিহাসে অন্যরকম একটা বিবর্ণ অধ্যায়।